এমন কাছিম আগে দেখেছেন? হ্যাঁ, সম্পূর্ণ অন্য রং, একেবারে টকটকে হলুদ বা সোনালি। হাওড়ায় উদ্ধার সোনালি কাছিম। আর এই কাছিম দেখতেই রীতিমতো হুলুস্থুলু কাণ্ড বেঁধেছে এলাকায়। আসলে হবেই না বা কেন, কচ্ছপ বা কাছিম কম বেশি জেলার সকলেই পরিচিত, কিন্তু এমন একটা অন্য রঙের কাছিম এলাকার আট থেকে আশি বয়সের মানুষ আগে কখনো দেখেনি চোখে। এই প্রথম গোল্ডেন রঙের কচ্ছপ, দেখতে একেবারেই আলাদা রং। যদিও এই কাছিম প্রজাতি খুব সাধারণ। আসলে এটি ভারতীয় তিল কাছিম। বিশেষ কারণে শরীরের রঙের পরিবর্তন দেখা যায় দেহে।
এই কচ্ছপটা আমরা ওই যেদিনে বৃষ্টি হলো সোমবার সোমবার নাগাদ বৃষ্টিতে মাছ ধরার জন্য আমরা জাল টাল দিই, যে কিছু মাছ পড়ে, সেই মাছ ধরতে গিয়ে ওখানে দাবার পরে সকালবেলা যখন উঠে দেখছি যে ওর ভেতরে লড়ছে, তো লড়ছে আমরা সেই হিসাবে তুলে দেখছি যে ওটা একটা কচ্ছপের মতোই লাগলো, কাদা কাদা ছিল। তো ধোবার পরে দেখলাম পুরো গোল্ডেন, ওইরকম সোনালি, ওইরকম কচ্ছপ আমরা দেখি না। তখন চিন্তা ভাবনা করলাম যে একে বললাম যে এক কাজ করি ভাই, দাঁড়া অফিসার আছে কথা বলে দেখি, কেন এসব আমাদের এখানে স্বাভাবিক দেখাই যায় না, আর এসব চিজ কোথায় যদি কাউকে বেচতেও যায় কার কি মনে হয় কী আসবে না আসবে জানি না। তাই সেখানে এই বন দপ্তরের ওখানে খবর দেওয়ার পরে অফিসারকে বলার পরে ওনারা আজকে আসলেন, এসে এই কচ্ছপটাকে উদ্ধার করে নিয়ে গেলেন। না স্যার, আমাদের ওইগুলো ঠিক মনের ভাবে আসে না যেগুলো খেতে হবে বা একটা দেখার সুন্দর চিজ, ওইটা সকল দেখার শখ আছে। আর এই চিজটা বিশেষ করে সকলকে দেখার শখ খুশি যে এই চিজ আমরা কেউ জীবনে দেখি না। আমরা তো এত বড় হয়ে গেলাম আমরা দেখি না। আরও কিছু বয়স্ক লোককে জিজ্ঞাসা করলাম, তারা বললো আমরা আমাদের লাইফে দেখি না। তো সেই জায়গায় চিন্তা ভাবনা হলো যদি ওই জায়গায় যাওয়া যায় তাহলে আরও অনেকজন দেখবে ওইটাকে। পর্যন্ত দেখলাম যে উলুবেড়িয়া থেকে না আমাদের বন দপ্তর থেকে লোক এসেছিলো, তারা বলে গেল এখান থেকে যে আমরা আটান্ন গেটে ওইটা যে চিড়িয়াঘর আছে ওই ওখানে রাখার আমরা সুব্যবস্থা রাখছি।
স্থানীয় সূত্র মারফত জানা যায়, মাছ ধরার মুগরি থেকে উদ্ধার হয় এই সোনালী কচ্ছপটি। কচ্ছপটি জল থেকে কাদামাখা অবস্থায় তুলেছিলেন মেহবুব বাবু। তখন বুঝতে পারেননি এর রং। যখন কাদা পরিষ্কার করলেন, বুঝতে পারলেন সোনালী রঙের কচ্ছপটি।
বাউড়িয়ায় যে কাছিমটি পাওয়া গেছে এটি একটি লিউসিস্টিক ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টেল। তো এই ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টেল কিন্তু বিরল নয়, কিন্তু এই লিউসিস্টিক ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টেল সচরাচর দেখা যায় না। এই লিউসিজম বা অ্যালবিনিজম এটা একটা জেনেটিক মিউটেশন। তো প্রাণী জগতে পিগমেন্টেশনের অভাবে দেহের রং ফ্যাকাশে বা সাদা হয়ে যায় এবং লিউসিস্টিক প্রাণীর ক্ষেত্রে চোখের রংটা শুধু কালো থাকে, কিন্তু অ্যালবিনো প্রাণীর ক্ষেত্রে চোখের রংটা লাল হয়। কিন্তু এটি একটি ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টেল এবং এটি হলুদ রঙের এবং এর মেলানিন পিগমেন্টেশনের অভাবে কিন্তু এর দেহের রংটি ফ্যাকাশে হয়ে হলুদ হয়ে গেছে এবং সচরাচর কিন্তু এই হলুদ তিলা কাছিম আমরা দেখতে পাই না। তো যারা উদ্ধার করেছে তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই এবং প্রাণীটিকে বন দপ্তর উদ্ধার করে আবার কোনো নিরাপদ জলাশয়ে ওকে মুক্ত করে দেবে।
সোনালি কচ্ছপ পাওয়া গিয়েছে চকমেনাকা এক নম্বর ওয়ার্ডে।